শুভ সকাল প্রিয় বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো, ঘুম থেকে উঠে আজকে সব কাজ সেরে নিয়েছি, ঘর মোছা থেকে ঘর ঝাড় দেওয়া, বাসন দেওয়া সব সেরে নিয়ে তারপর চাটা করে এই যে মাত্র বসলাম চাটা খাওয়ার জন্য। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছিলো। ঘুম থেকে মানে ঘুম থেকে উঠেছি খুব সকাল, 6:30, 6:30 কি বলছি, 5:30টায়। আর বিছানা থেকে নামতে পারিনি, পাপা সোনা ভীষণ কান্না করছিল। তো তার পাপার কাছে 6:30টার দিকে দিয়ে আমি বাকি সব কাজ সেরে নিয়েছি। তো বন্ধুরা, আমি পুচকি উদালগুড়ি ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও করি। যদি আমার ব্লগ ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার ব্লগ দেখার জন্য, আর আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আসো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তারপর আমার ভিডিওটা ফার্স্টে থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর এই যে দেখলে পাপা সোনা কান্না করছিল, তাই সে জিদ করছিল দোকানে যাওয়ার জন্য। তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, ওই 8:30টা বেজে গেছিলো, তার জন্য আর তাকে নিয়ে মানে নেওয়া হয়নি রাস্তার দিকে। তো এটার জন্য কান্না, ভীষণ কান্না করছিল। তো পাপ্পা সোনাকে অল্প পাপ্পা সোনার সাথে মানে খেলার পর তারপর আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে দেখো আমগুলো, আমগুলো আজকে সকালে আমাদের দাদার মেয়ে আজকে সকালে আমার শাশুড়ি মা যেহেতু সেখানে ছিল, তো আমার শাশুড়ি মার কাছে দিয়ে দিয়েছিল। তো এই যে দেখো আমগুলো রেখে ভালো করে ধুয়ে রেখে এসে কিছু বাসন ছিল, চা খাওয়ার বাসন, আর তোমার দিয়ে সকালে হাঁড়িটা না মানে মাজা হয়নি, তো হাঁড়িটা কেন মাজা হয়নি, তো সেটাই আর কি, ভাত ছিল অনেকগুলো, তো সেগুলো আর কি রেখে দিয়েছিলাম। অল্প মুরগিকে দিয়ে দিয়েছি, আর অল্প ছাগলকে, আর অল্প ছিল সেগুলো গরুর জন্য রেখে দিয়েছি। আর এই যে মাছ কিনে পাঠিয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, আমার বড়মশাই। আর এই মাছগুলো এখন বেছে নিচ্ছি। আমি না ছোট মাছ মানে বাছতে পারি না, সাফ করতে পারি না, তাও না আস্তে আস্তে করে নিচ্ছি, কারণ ছোট মাছ বাছতে মানে পরিষ্কার করতে আমার ভীষণ কিরকম যেন একটা অসুস্থ অসুস্থ ফিল হয়। তো এই মাছটা কি মাছ কিন্তু জানিও না, আমার তো মাছটা খেতে একদম ভালো লাগেনি। বানানোর পরও এরকম একটা হয়েছে খেতে, এরকম একটা মাছটা জানি না, মাছের নামও জানি না। তো চলো, আর পাপা সোনা দেখো ভীষণ জিদ করছিল তাকে মাছ দেওয়ার জন্য, তাকে মাছ দিলে সে হাতের মধ্যে নিয়ে খেলা করবে। তো এদিক দিয়ে দেখো আমি মাছগুলো ধুয়ে চলে এসেছি রান্না করে। রান্নাঘরে আজকে চা বানানো হয়নি, যেহেতু কালকে রান্না করাতে। আর ঘুম থেকে উঠে দেখি উনুনের মধ্যে না অনেক পানি হয়ে আছে। তো এই যে দেখো ছাই উঠে নিচ্ছে, যে ছাইগুলো ভিজে ভিজা। তো যেহেতু পানি ছিল উনুনের মধ্যে, উনুনের মধ্যে কেন পানি হয়ে আছিল তোমাদেরকে বলি। রান্নাঘরটা চারোটা দিক দেখতেই পাচ্ছ অনেকটা ভেজা, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে অনেক দিন ধরে। দুদিন আমাদের এখানে দুদিন মাত্র রোদ উঠেছিল, তো তারপর থেকে আবার বৃষ্টি। আজকে সকালে অল্প অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু বেশি হয়নি। এই যে এখানে দেখো আমার শাশুড়ি মা অল্প নিমক মানে নুন নিয়ে গেল, নুনটা নিয়ে গেছে, আম কেটেছিল, আম কেটে পাপ্পা সোনাকে দিয়েছে, আর আমার শাশুড়ি মা বসে বসে খাচ্ছে। আমাকে বলছিল তুই খাবি, আমি বললাম না আমি খাবো না এখন, যেহেতু এই মাত্র চাটা খেয়েছি। তো চা খাওয়ার পর কিছু বাসন এসবগুলো এগুলো দেখলে বাসন টাসন ধুয়ে মাছগুলো পরিষ্কার করে তারপরে যে ঘরটা মুছে নিচ্ছি। আর ঘরটা মুছে নিচ্ছি, রান্নাটা বসাবো, যেহেতু রান্নাটা বসানোর আগে ঘরটা মুছে নিয়েছি, তাহলে অল্প শুকাবে। আর যেহেতু এমনি তো ভিজা ভিজা অনেকটা, পানি বেশি একটা দিইনি, এমনি অল্প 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 করে পানি দিয়ে জাস্ট ঘরটা মুছে নিয়েছি শুকনো শুকনো করে। আর এই যেখানে দেখো বাসনগুলো ধোয়া হয়নি, আমি বাসনগুলো সেই সময় রেখে দিয়েছিলাম, শুধুমাত্র তোমার যে মাছগুলো আর কি রেখে ভালো করে যে ধুয়ে তারপর করে রেখে যে ঘরটা মুছলাম আর কি। কারণ ঘরটা কেন মুছেছি, যেহেতু অনেকটা ভেজা, সেটা শুকাবে না শুকা, তো তার জন্য আমি ঘরটা মুছে তারপর দেখো যে বাসনগুলো ধুতে লেগে পড়েছি।
তো বাসনগুলো ধুয়ে, যেহেতু পাপা সোনাকে ভাত খাওয়াতে লাগবে, আজকে দুপুরে অল্প করে ভাত খাওয়াবো, তার জন্য যে দেখো মাছগুলো ভেজে নেবো এখন। ভেজে পাপা সোনার জন্য না অল্প করে এই একটা তোমার যে আলু আর একটা পটল আর একটা মানে কাঁচা সবজি আর কি মিলিয়ে পাপার জন্য সুন্দর করে আদা বাটা, জিরে বাটা দিয়ে অল্প ঝোল করব। কারণ বাচ্চাদেরকে এসব ঝোলটা মানে অল্প সবজি দিয়ে খাওয়ালে নাকি ভালো। এখানে দেখো মাছটা আমি ভেজে নিয়েছি। মাছটার মধ্যে হলুদ ঠিকই দিয়েছিলাম হলুদ দিকে। দেখো যেহেতু সাদা তেল দিয়ে মাছটা মানে ভাজা হয়েছিল, তার জন্য আর কি মাছটা এরকম সাদা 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 লাগছে। তো এখানে দেখো অল্প মাছ ভেজে আর অল্প মানে দিয়ে দিয়েছি। এই মাছটি বলো তো কেন অল্প অল্প করে দিচ্ছি? মাছগুলো না ছোট ছোট যেহেতু, যাতে ভেঙে না যায়, তার জন্য কয়েকটা কয়েকটা করে দিয়ে আর কি ভাজা হচ্ছিল। দেখো মাছটা ভাজতে দিয়ে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। আর তোমাদেরকে তো আমি একটা কথা বলতেই ভুলে গেছিলাম, আমাদের ঘরে কিন্তু অনেক মানে দুদিন ধরে অতিথি এসেছে। অতিথি বলতে পারো যে বিড়াল দুদিন ধরে হয়েছে, মানে দুটো বিড়াল বাচ্চা, জানি না কোথা থেকে এসেছে। তো সেগুলোকে ভালো করে আমি মাছ ভেজে অল্প করে ভাত, যেহেতু ঠান্ডা ভাত ছিল মানে বাসি ভাত, তো সেগুলো আর কি এই মেখে দিয়েছি, সুন্দর করে খেয়েছে। আবার খেয়ে দেখলে যে বিছানার তলে গিয়ে, এই মানে খাটের তলায় গিয়ে শুয়ে রয়েছে। তো জানি না কোথা থেকে এসে, খুব খারাপ লেগেছিল জানো তো, একদম ছোট ছোট, শরীরের মধ্যে কিচ্ছু নেই বিড়ালটার। তো এখানে দেখো আমি সেই বড় করে আর কি গ্যাসের মধ্যে মাছের সবজিটা বসিয়ে আমি চলে এসেছি রান্না করে, যেহেতু পাপা সোনাকে ভাত খাওয়াতে লাগবে, তার জন্য ভাতটা বসিয়ে দেবো আর কি। এটা ভেজে তাড়াতাড়ি করে সবজিটা সেখানে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি, এই যে ভাতটা বানাবো। আর এখানে আমার শাশুড়ি মা বসে বসে বলছিল যে এই ভাতটা পরেও তো বানাতে পারতি, পরে বানানো হবে, ছেলেকে তো খাওয়াতে লাগবে, তাই না বলো? এই যে দেখো ভাত আমার হয়ে গেছে, ভাতটা বানিয়ে পাপা সোনার জন্য ভেজে তরকারিটা সেটাও হয়ে গেছিলো। তো অনেকটা ভাত দিয়েছিল আমার শাশুড়ি মা, যেহেতু মাছটা ধরেছিলাম, মাছ ধরার পর মানে হাঁড়িটা, ভাতের হাঁড়িটা ধরা যাবে না, শাশুড়ি মা দিয়েছিল ভাতটা, তো ভাত বেশি হয়ে গেছিলো, সো এই ভাতটা আমি অনেকটাই কমিয়েছি। এই যে পাপা সোনা খেতে চাইছিল না, অনেকটা জোর করে তাকে খাওয়ানো লাগে। মানে প্রত্যেকটা দিন তাকে ভাত খাওয়াতে গেলে তোমার গিয়ে ঘন্টাখানিক, 1 ঘন্টাখানিক, মানে আধা ঘন্টাখানিক তো সময় লাগবে তাকে ভাত খাওয়াতে গেলে। মানে অনেক কিছু বাইবল দিয়ে, অনেক কিছু বলে, এটা সেটা দেখিয়ে তারপর তাকে হতে লাগবে।
হয়ে গেছে, রেডি
যাবো অল্প তোমার গিয়ে আমাদের দিদির ঘরে, আর কিছু কাপড় আনা লাগবে আমার, মানে গরম কাপড়। আর পাপা সোনাকে রেডি করে দিয়েছি, আমি রান্না বান্না সেরে মাত্র রেডি হলাম স্নান করে। আর পুজো তো দেওয়াই হচ্ছে না, পুজোটা ভাবছি একদম বৃহস্পতিবার থেকেই পুজোটা দেবো। আর আজকে হচ্ছে তোমার গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে দুপুর 11:30, দুপুর হয়নি, এখনো 11:30 বাজে। তো চলো যাচ্ছি। আর আমি শাড়ি পরেছি, চিকন শাড়িটা পরে নিয়েছি। আর ব্লাউজ দেখো, একেবারে এই ব্লাউজটা পরেছি, কারণ অন্য ব্লাউজ না, অনেকদিন ধরে কাপড় আনা হয় না, তার জন্য একটা ব্লাউজ আছে, সেগুলো না অনেক ছোট হয় এখন, অনেক ছোট হয়ে যায়, সে পাঞ্জা হয় না বা হাত হয় না এরকম আর কি। তো পাপ্পা সোনাকে, এই যে পাপ্পা সোনা বসে রয়েছে, তাকে কাপড় এখনো পরানো হয়নি, কাপড় পরাবো। তার পাপা আসছে, তার পাপা আসলে তারপর ভাবতে ঘর থেকে বেরোবো। এখানে দেখতে পাচ্ছ আমরা ঘর থেকে বেরিয়ে অনেকটা দূর এসে পাপা সোনা জল খেতে চাইছিল, তো জলের বোতল যেহেতু ঘর থেকে ভুলেতে আনা হয়নি, তো এখানে জল কিনে, জল মানে তার পাপা তাকে একটা ওআরএস কিনে দিয়েছিল, তো সেটাই সে খাচ্ছিল। আর আমি বললাম যে একটা স্প্রাইট দাও আমার জন্য, দেখি খাই অল্প, গলাটা ভিজে, এমনিতেও ভাত থেকে মানে ঘর থেকে ভাত খেয়ে বেরোনি। আর এই যেখানে দেখো দিদির ঘরে গিয়ে, সেখানে গিয়েছিলাম একটা কাজের জন্য, যে কাজে গিয়েছিলাম সেটা আর হয়নি। তো সেখান থেকে চলে এসেছিলাম, সাথে সাথে চলে এসে আমার কিছু মানে যেহেতু নাইটিগুলো আমার এক মাস হয়নি, নাইটিগুলো না ছিঁড়ে গিয়েছিল, তো সেই নাইটিগুলো আবার পরা যাবে না, অনেকটা ছিঁড়ে ছিঁড়ে গিয়েছিল, সেলাই করলেও হবে না। তাই জন্য ওই যে নাইটি কিনতে গিয়েছিলাম দোকানে। তো অনেক নাইটি দেখেছি, মানে পছন্দ হচ্ছিল না নাইটি। তো অনেক খোঁজাখুঁজির পর দুটো নাইটি মানে পেলাম, একটা কালো আর একটা তোমার গিয়ে অরেঞ্জ কালার। তো এই দুটো ভালো লেগেছে আমার কাছে, এই দুটো এনেছি। আর যেগুলো দেখিয়েছি সেগুলো তোমার গিয়ে কিরকম কিরকম কালার, যেগুলো আমার পরলে মানে কাজ করতে গেলে মানে নাইটিটা, মানে নাইটি মানে কাপড় বলতে পারো, মানে নোংরা হয়ে যাবে, বগা গ্রিন কালার তোমার গিয়ে এমনিতেও লাল কালারটা আমার বেশি একটা পছন্দ হয় না, তার জন্য সেটা আর আনলাম না।
তো বন্ধুরা, ঘরে চলে এসেছি। এখন যে মাছটা বানাবো, মাছটা যেহেতু বানানো হয়নি, এখন ভাতটা খেতে লাগবে মাছ বানিয়ে। তো সেখানে গিয়েছি আর ভিডিও করতে পারিনি, ভীষণ রোদ বাইরে। তো চলো মাছটা বানাই।
জানো তো, সকালে যেহেতু দুটো বিস্কুট দিয়ে চা খাওয়া হয়েছিল, তো আর কিছু খাওয়া হয়নি। আর দিদির ঘরে গিয়েছিলাম, দিদির ঘরে গিয়ে দেখে মাংস বানিয়েছে, শুয়োরের মাংস। তো যেহেতু আমরা এসব খাই না মাংস, আমি কিছু মাংসই খাই না, মাছটাই যা খাই। তো আমি আর সেখানে মানে ভাত খাইনি, তোমাদের দাদাভাই ভাত খেয়ে এসেছে ঠিকই, তো আমি ভাত খাইনি সেখানে। তো আমি ভাতটা এটার জন্য খাইনি, মাংস করেছিল সেখানে, তো তার জন্য ভীষণ খিদে পেয়েছিল, তার জন্য এসে না যে মাছটা যে ভেজে রেখে গিয়েছিলাম পাপ্পা সোনার জন্য আর কি মাছটা বানানো হয়েছিল, তো আমাদের মাছটা সেটা বানানো হয়নি আর কি, তো সেটা আমি বানিয়ে নিয়েছি। অল্প রসা রসা রেখেছি, যেহেতু মানে রোদ উঠেছে, গরমটা দিয়েছে, তার জন্য তোমাদের দাদাভাই বলে যে মাছ করলে আজকে মশলা এরকম একটা দিও না, কম মশলাতে মাছটা করো, তাহলে খেতে আর কি ভালো লাগবে। তো সেটা আমি করে নিয়েছি। আর এই যে ভাতটা খেতে বসে পড়েছি, পাপা সোনাকেও ভাত খাওয়াবো। আর সে যেহেতু সেই টাইমে সকাল 10টার দিকে তাকে ভাত খেতে বসিয়েছিলাম, ভাত যেহেতু খায়নি, তার জন্য আবার ভাতটাকে অল্প করে খাওয়াতে লাগবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আবার বলছি, যারা আমার চ্যানেলে নতুন আসো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ছোট্ট বোন মনে করে প্লিজ পাশে থেকো আমার। আর কিছু বলার নেই, যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা মানে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখছো, আর যারা এখন পর্যন্ত দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তো ভগবানের কাছে এটাই চাইবো।